আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। প্রিয় বন্ধুরা, আজকে কথা বলবো ব্রেস্ট টিউমার নিয়ে। বন্ধুরা, অনেক মা বোনদেরই এই সমস্যা হয়ে থাকে, বিশেষ করে 30 আপ যে বোনগুলো রয়েছে বা 30 আপ যে মা বা বোন রয়েছে তাদের জন্য এই সমস্যাটা সবচেয়ে বেশি হয় এবং এই সমস্যা হলে কাউকে বলতে পারে না। তো এই সমস্যা না বলার কারণে তারা বেশি দিন দীর্ঘদিন ধরে এই সমস্যায় ভুগতে থাকে এবং ভোগার কারণে তারা কাউকে শেয়ার করতে পারে না এবং আস্তে আস্তে এটা ব্রেস্ট টিউমার থেকে আস্তে আস্তে ক্যান্সার হয়ে যাবে। তো আমি আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই আপনি আপনার অন্যান্য যাকে জানানো দরকার নাই তাকে শেয়ার করবেন না, কিন্তু যার কাছে বলা দরকার অর্থাৎ চিকিৎসার প্রয়োজনে আপনাকে যাকে জানানো দরকার তাকে অবশ্যই বিষয়টা আপনি গোপন না রেখে আপনি এটা জানাবেন। আপনি হোমিওপ্যাথি চিকিৎসায় নেন অথবা অ্যালোপ্যাথি চিকিৎসায় নেন, আমি আপনাকে প্রথম যে রিকোয়েস্টটা করব সেটা হচ্ছে আপনি একেবারেই গোপন না রেখে আপনি আপনার নিয়ারেস্ট যাকে আপনি বেশি ভালোবাসেন যে কোনোভাবে আপনি অভিভাবকদের কাছে শেয়ার করে আপনি চিকিৎসা গ্রহণ করুন। সর্বপ্রথম যে ওষুধটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কোনিয়াম। কোনিয়াম ওষুধটা হচ্ছে ব্রেস্ট টিউমারের জন্য একটা বেস্ট একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা এবং বিশেষ করে যাদের আসলে আঘাতজনিত সমস্যার কারণে বা ইনজুরিজনিত সমস্যার কারণে যাদের ব্রেস্টের টিউমার হয়েছে তাদের জন্য এই কোনিয়াম ওষুধটা অসাধারণ একটা প্রোডাক্ট। এরপরে রয়েছে এস্টাফিসিগ্রা। এই এস্টাফিসিগ্রা অর্থাৎ অপারেশনজনিত, ভুল অপারেশনজনিত কারণে যদি ব্রেস্ট টিউমার হয় তাদের জন্য এই ওষুধটা খুবই একটা পারফেক্ট ওষুধ। এরপরে রয়েছে ক্যালক্রিয়া ফ্লোর 12X অথবা ক্যালক্রিয়া ফ্লোর 200, এই ওষুধটিও ব্রেস্ট টিউমারের জন্য খুব একটা চমৎকার একটা ভালো প্রোডাক্ট। তো আমি আপনাদেরকে আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে বয়স 30-র পূর্বেই অর্থাৎ তার পূর্বেই আপনারা বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন। অর্থাৎ আপনি যদি 20 বছর বা 21 বছর বয়সে বিবাহ করেন অথবা 20 বা 25 বছরের মধ্যে বিবাহ করে আপনি খুব দ্রুত আপনি একটা বাচ্চা নেবেন। কেননা আপনার বাচ্চা যদি 30-এর পূর্বে ফিডিং করে, অর্থাৎ আপনি যদি 30-এর পূর্বে বাচ্চা হয় এবং আপনার যদি ব্রেস্ট থেকে আপনার বাচ্চা যদি ফিডিং করে তো আপনার ব্রেস্ট টিউমার হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।